সকাল সকাল দুজনে খুব আশা নিয়ে যাচ্ছি, আজ আমরা ট্রাক্টর চালাবো। এই যে ওকে হাতে নিয়ে নিলাম, এরপর যাচ্ছি, প্রায় পৌঁছেই আসলাম। এই তো এরপর একটা বাইক দেখতে পেয়ে বাইকটাতে বলি বস আগে একটু, বাইকটাতেও বসলো না, ওর বাইকে নামতে ইচ্ছে করলো না।
এটা নামবে।
এরপর ট্রাক্টর দেখতে পেয়ে গেছি, এরপর ও ট্রাক্টরে এখানটাতেও নামলো না,
খুশ।
কিছুতেই নামছে না। তারপর সামনে গিয়ে নেমে গেছে। আমি দূর থেকে ওকে মানে ভিডিওটা করছি যাতে ওকে দেখা যায় ও কীরমভাবে বসে আছে। ও ওপর দিকে তাকাচ্ছিলো, আমি ওকে নিয়ে নিলাম হাতে, বললি এরপর বাড়ি চল।
বলে একটু ট্রাক্টরটা চালাও, আমি চাপ।
ও উড়ে গিয়ে এখানে বসে দিল, বলল আমি এখানেই থাকবো, যাবো না। তারপর আমি অনেক ডাকাডাকি করে বলি চল এরপর। এই যে দুঃখের সাথে আসছে আমার সাথে, বেচারার দুঃখ লেগেছে, তাই আমার হাতের সুতোটা বলছে কেটে দেবো। এরপর রেগে গেছে ও, এই যে রেগে গিয়ে এরকম কাণ্ড করছে। আমাকে যদি পায় এখন আমাকে কেটে দেবে।